নৈছনপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেউলি রথতলা এলাকা থেকে নৈছনপুর এক নম্বর অঞ্চল অফিস পর্যন্ত একটি মিছিল সংগঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, নৈছনপুর এক নম্বর অঞ্চলের প্রধান সবিতা সিংহ, সনুত গায়েন, এছাড়াও বিভিন্ন নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জনহিতকর বাজেট পেশ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করার উদ্দেশ্যে মিছিলের আয়োজন করা হয় বলে জানা গিয়েছে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা উনি যে জোট এই যে রিসেন্টলি বাজেট পেশ করলেন, এটা ছিল খুব জনমুখকর। এর জন্য আমরা পুরো রাজ্যবাসী আজকের দিন চারটের সময় থেকে পুরো রাজ্যে আমাদের আজকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন মিছিল করেছি। আজকের দিনে স্পেশালি আমরা নৈছনপুর ওয়ান নৈছনপুর ওয়ানের উদ্যোগে আমরা প্রায় আপনারা দেখেছেন সকলে যে জনগণ স্বতঃস্ফূর্ততা প্রত্যেকে ঘর থেকে বেরিয়ে এসছে। আমাদের মিছিলে সকলে পায়ে পা তুলে এখানে এই দীর্ঘ একটা মিছিল করলাম, যেখানে হয়তো হাজার দেড়েকের মতো লোকের উপস্থিতি। এটার থেকে জানান দেয় যে আমাদের দিদির যে কার্যকর্মতা, উনি যিনি যা কমিটমেন্ট করেন তিনি যে রাখেন এবং মানুষ ওনাদের সঙ্গে আছে, এটা আজকে মানুষ বুঝিয়ে দিয়েছে। আমরা আবার মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি লক্ষ্মী ভাঁড়ারের টাকা আগে মায়েরা বোনেরা যারা পাঁচশো টাকা পেত, এখন হাজার টাকা থেকে বারোশো টাকা পাবে। যারা আজকে সিভিক ভলেন্টিয়ার পুলিশ আছে ওদেরও আজ বেতন বৃদ্ধি করেছে। মৎস্যজীবী ভাইরা, যেখানে তাদের আমরা প্রত্যেক বছর দু মাসে বর্ষার জন্য অতিবৃষ্টির জন্য যেখানে ওরা না খেয়ে থাকতে হতো, আজকে দিনে ওরা প্রায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার করে দশ হাজার টাকা দু মাসে দেওয়া হবে। ছাত্রছাত্রীরা যা ইলেভেন পাস করে তাদেরকে দশ হাজার টাকার ট্যাব দেওয়া হবে। আলটিমেট প্রত্যেকটা মানুষের জন্য উনি ভেবেছেন, প্রত্যেকটা মানুষের জন্য খুব খুশি। এবং আজকের দিনে আমরা দেখতে পারবো যে পরবর্তী সময়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উদ্যোগ নিয়ে চলছেন, কাজ করে চলেছেন, নিজের কথা রেখে চলেছেন, মানুষ ওনার সঙ্গে থাকবে এবং আগত লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিয়াল্লিশের বিয়াল্লিশটা সিট নিয়ে আমরা জিততে পারবো, এই আশা রাখছি।
নাম পরিচয়।
আমি সনৎ গায়েন, আমি নৈছনপুর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আজকে মিছিলের উদ্দেশ্য মূলত যে উদ্দেশ্য হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে রাজ্যসভায় যে তিনি বাজেট পেশ করেছেন, সেই বাজেটের মাধ্যমে যে মানুষের যে উপকার, মানুষের পাশে যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে বাজেট পেশ করেছে, আমাদের হচ্ছে সেটাকে মানুষের কাছে তুলে ধরা, মানুষকে জানানো যে একটা কেন্দ্রের স্বৈরাচারী শাসন, যেটা হচ্ছে যার নাম নিলে, যে দলটার নাম নিলে সকালবেলা হয়তো অন্ন জুটবে কিনা সেটাও খুব ভাবার বিষয় আছে। সে জায়গাতে আজকে কেন্দ্র সরকার যেভাবে বাংলার প্রতি বঞ্চনা শুরু করেছে, যেভাবে বাংলার মানুষের প্রতি বঞ্চনা শুরু করেছে, সে আজকে মনে করিয়ে দেয় যে দুশো বছরের যে ব্রিটিশ রাজত্ব, সেই রাজত্বের কথা আজকে সাধারণ মানুষকে মনে করিয়ে দেয়। সেই দুশো বছরে ব্রিটিশ যেভাবে অত্যাচার করেছিল, আজকে কেন্দ্র সরকার যেভাবে বাংলার মানুষের প্রতি অত্যাচার শুরু করেছে, আমাদের মনে হয় সেই আমরা যেন মনে হয় দুশো বছর পিছনে আবার সেই ব্রিটিশদের কথাই শাসনে আমরা এখনও রাজত্ব করছি। তাই আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের, সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে, একজন শিক্ষিত মানুষের যেমন কথা চিন্তা ভাবনা করে, একজন খেটে খাওয়া মানুষের কথাও চিন্তা ভাবনা করে, একজন ছাত্র ছাত্র যুবর কথা চিন্তা ভাবনা করে এবং আমাদের নারী শক্তিকে আরও উন্নত করার লক্ষ্যে তিনি সমস্ত কিছু তাদের জন্য যে প্রকল্পগুলো করেছে, তার যে সমস্ত প্রকল্প, সেই সব প্রকল্পের মাধ্যমে যে মানুষের যে সমস্ত তার সুযোগ সুবিধা করে দিচ্ছে, যে জনমুখী প্রকল্পের মাধ্যমে, সেই প্রকল্পগুলো আজকে কেন্দ্র সরকার চালু করতে পারে না। কেন্দ্র সরকার আজকে মানুষের কাছে থাকে না। আজকে আপনারা দেখেছেন যেমন একটা চাকরিজীবী মানুষ, একটা চাকরিজীবী মানুষের যেমন একটা ফোর পার্সেন্ট দিয়ে তিনি লাগু করেছেন, একজন যেমন নন ক্যাজুয়াল স্টাফের যারা আছে কাজ চাকরি করে তাদের যেমন যেমন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করেছে, তেমনি একটা ছাত্র জন্য মাধ্যমিক পরীক্ষা পাশ করলে একাদশ শ্রেণীতে ভর্তি হলে তাদেরকে পড়াশোনার উন্নত মানে পড়াশোনার জন্য তাদেরকে ট্যাব দেওয়া হচ্ছে। তার সাথে সাথে দেখুন লক্ষ্মী ভাণ্ডারে আজকে মহিলাদের জন্য যেটা জেনারেলের পাঁচশো টাকা ছিল সেটা হাজার টাকা করেছে, তফসিলি মহিলাদের জন্য যেটা হাজার টাকা ছিল সেটা বারোশো টাকা করেছে। এবং তার সাথে সাথে কৃষকদের জন্য কৃষক বন্ধু কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে সমস্ত রকমই সুযোগ সুবিধা আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিচ্ছে। আজ একটা কেন্দ্রের সরকার সে আজকে একশো দিনের মানুষের টাকা দিচ্ছে না, তারা বড় বড় কথা বলে, তারা বড় বড় লেকচার দেয়। আমার মনে হয় ওদের কোনো লেকচার দেওয়ার এখতিয়ার নয়। আজকের মিছিল মানুষকে, আজকে নৈছনপুর ওয়ানের যে মিছিল, এই মিছিল আজকে প্রমাণ করেছে যে এটা মাংস খেয়ে কেউ মাংস খাইয়ে টাকা দিয়ে মিছিল করা নয়। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের স্ব ইচ্ছায় স্বমহিমা তারা আজকে এসে মিছিল করেছে।
কে দিদি যে বাজেট প্রেস করেছেন আপনারা সবাই জানেন, সেই বাজেট প্রেস করে দিদি আমাদের মধ্যে যে দিদি ভাবেন যে মেয়েদেরকে বেশি করে ভাবেন মেয়েদের কথা, তার জন্যে আপনারা শুনেছেন এবং দেখতেও পাবেন মিডিয়া এবং টিভি সব খুললে দেখতে পাবেন যে লক্ষ্মীর ভাণ্ডার ছিল পাঁচশো টাকা সেটা হাজার টাকা হয়েছে এবং এসসি এসটিদের জন্যে হাজার টাকা ছিল সেটা বারোশো টাকা হয়েছে। আরও জানবেন যে মৎস্যজীবীদের জন্যে যে বাইরে যায় মানে সমুদ্রে মাছ ধরতে যায় উনাদের জন্যে দু মাসের ওনাদের টাকা বাড়িয়ে দিচ্ছেন, পাঁচশো পাঁচ হাজার টাকা দিবেন দু মাসে বসে। এবং আপনারা জানেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলে তাদেরকে মোবাইল ফোন কিনে দিচ্ছেন দিদি এবং সবটা প্রতি প্রতিটা প্রকল্প দিদি সাকসেস করছে এবং দিদির যে কথা দেন সে কথা দিদি প্রতিটা মুহূর্তে রাখারও চেষ্টা করেন, সবাইকে সুখে রাখা ভালো রাখারও চেষ্টা করেন। আমরা দেখছেন আজকে সবাই মিলে আমার নৈছনপুর ওয়ান জিপির উদ্যোগে বিশাল বড় আমরা একটা আজকে মিছিল বের করছি। মেয়েরা নিজের স্ব ইচ্ছায় ওনারা বেরিয়ে আসছেন রাস্তা থেকে। আরও জানেন আপনারা একশো দিনের কাজ আটকে রেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, দরদি মুখ্যমন্ত্রী, উনিও কি করছেন আমাদের একশো দিনের কাজ ছাড়ার জন্যে উদ্যোগ নিয়েছেন, ছেড়েও দিয়েছেন ইতিপূর্বে আপনারা জানেন। তার জন্যে প্রচুর মেয়ে প্রচুর শ্রমিক সবাই উদ্যোগ হয়ে আনন্দিত হয়ে আজকে কিন্তু মিছিলে পা মিলিয়েছে।
নাম পরিচয়।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।